দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু আমার এই পেজ দেখছেন বা শুনছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন এবার আপনাদের সাথে কিছু ঝর্ণা নিয়ে আলোচনা করব। এগুলো হলো ঝর্ণা। এই ঝর্ণাগুলি বিশেষ করে যারা মুরগি পালন করেন তারা চিনে থাকেন। এই ঝর্ণাগুলি মুরগির খামারে ব্যবহার করলে মুরগি গরমের হাত থেকে রক্ষা পাবে। এছাড়া এই ঝর্ণাগুলি বিভিন্ন মুরগির খামার, গরুর খামার, পশু পাখির খামার, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং কি আপনার বসত বাড়ির ছাদেও ব্যবহার করতে পারেন। এতে করে আপনার গরমের সময় এই ঝর্ণাগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। তো এই ঝর্ণাগুলি আমি অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি। যদি কোনো ভাই বন্ধুর এই ঝর্ণাগুলি লেগে থাকে তাহলে আপনারা আমার কাছ থেকে ঝর্ণাগুলি সংগ্রহ করতে পারেন। এই ঝর্ণাগুলি দেখতে যেমন আকর্ষণীয় তেমনি সুন্দর, তা আপনি এগুলি আপনার ছাদে ব্যবহার করতে পারেন। তো ভাইরা, যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা আমার কাছে ঝর্ণাগুলি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার ফোন নাম্বার প্রয়োজন। আমার ফোন নাম্বার হলো 01728184109। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই ঝর্ণাগুলি আমি 72 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে থাকি। তাই আমার কাছ থেকে ঝর্ণা ক্রয় করলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভাইরা, ইতিপূর্বে আমি আমার ফোন নাম্বার বলে দিয়েছি এবং ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তাই আপনি আমার সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। তো ভাইরা, যদি আমার এই পেজের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন, কেননা পরবর্তীতে নতুন আপডেট ভিডিও পেতে হলে আপনি আমার ভিডিও দেখতে পারবেন বা শুনতে পারবেন। তো ভাইরা, এই ঝর্ণাগুলি কীভাবে সেট করবেন দেখেন, আমি 3-4 পাইপের ভিতরে এই ঝর্ণাগুলি লাগিয়ে দিয়েছি। তাই আপনি এই পাইপগুলি বাজার থেকে সংগ্রহ করে এর মাথায় ঝর্ণাগুলি সেট করতে পারেন। দেখেন কি চমৎকারভাবে এই ঝর্ণাগুলি সেট করা হয়ে গেছে।